আজকে আমরা দেখব যে কিভাবে HTML এর যে কোনো প্রপার্টি আমরা আমাদের জাভাস্ক্রিপ্টে অ্যাক্সেস করতে পারি। এর জন্য শুরুতেই যেটা করব, আমি একটা h1 tag নিচ্ছি এবং এর ভিতরে লিখছি হ্যালো ওয়ার্ল্ড, এবং এই h1টাকে আমি একটা আইডি দিচ্ছি, আইডিটা হচ্ছে h1 tag. এখন এই আইডিটা জাস্ট কপি করে রাখলাম এবং এখন আমি চলে যাচ্ছি আমাদের স্ক্রিপ্টে, যেটা আমাদের এখানেও কিন্তু লিঙ্ক করা আছে। তো এখানে যে প্রিভিয়াস কিছু করছিল এটা একটু কেটে দিই। তো এখানে যে আমি শুরুতে যেটা লিখব সেটা হচ্ছে আমাদের ডকুমেন্ট যেই এলিমেন্টটা ছিল, অর্থাৎ ডকুমেন্ট কিওয়ার্ড। এই ডকুমেন্ট কিওয়ার্ডটা আসলে একটা অবজেক্টকে ওর ভেতরে ইমপ্লিমেন্ট করে রেখেছে, যেটাকে আমরা ডট দিয়ে অ্যাক্সেস করছি ওর বিভিন্ন মেথডকে। তো এখন যেটা ইউজ করব সেটার নাম হচ্ছে গেট এলিমেন্ট। তো এখন দেখেন আমরা প্রিভিয়াসলি যেই ডায়াগ্রামটা দেখেছিলাম সেখানে বিভিন্ন এলিমেন্ট দেখতে পাচ্ছিলাম, এবং এখানেও সেই একইভাবে আমরা গেট এলিমেন্ট করছি, অর্থাৎ একটা এলিমেন্টকে গ্র্যাব করছি এবং সেই এলিমেন্টটা কিসের সাপেক্ষে গ্র্যাব হবে, বাই আইডি, এই যে বাই আইডি, অর্থাৎ আইডির সাপেক্ষে আমি একটা এলিমেন্টকে গ্র্যাব করছি এবং এখানে ডাবল কোটেশনের ভিতরে আমাদের ওই আইডিটা আমরা বসিয়ে দিচ্ছি, যেটা ছিল h1 tag. তো এখন আমাদের এর ভেতরে আসলে আমাদের যে h1 tag আইডির সাপেক্ষে যে HTML ভ্যালুটা আছে সেটা চলে আসছে। তো এটা যেহেতু একটা ভ্যালু রিটার্ন করবে, অবশ্যই এই ভ্যালুটা আমি সেভ রাখবো এই ডাটার ভেতরে, এবং আমি যেটা করব লক করে দিব আমাদের ডাটা। তো এখন যদি আমাদের এই HTML যে ফাইলটা আছে এটাকে আমি লাইভ সার্ভারে ওপেন করি, দেখেন হ্যালো ওয়ার্ল্ড। আমরা কিন্তু এখন যদি কনসোলে আসি এখানে কিন্তু কিছুই দেখতে পারবো না, কারণ এখন কিন্তু আমরা আমাদের জাভাস্ক্রিপ্ট কোড রান করিনি, আমরা আমাদের HTMLটা রান করছি। এবং আমরা আবার আমাদের একটু ব্রাউজারে চলে যাই এবং এইখানে আমরা ইন্সপেক্টে যাই এবং এখান থেকে যাব কনসোলে। দেখেন কি প্রিন্ট হয়েছে। এই এরর মেসেজটা আমরা একটু ইগনোর করি। এখানে দেখেন h1 ট্যাগটা প্রিন্ট হয়ে গিয়েছে। এটা কেন হইল? এই যে স্ক্রিপ্ট JS এর 4 নাম্বার লাইন। এখন দেখি আমাদের কোডে যাই আবার, দেখেন কোডের 4 নম্বর লাইনে প্রিন্ট দিয়েছি, অর্থাৎ এই ডাটার ভিতরে কিন্তু এখন আমাদের এই পুরা h1 ট্যাগটা আছে। অর্থাৎ আমরা কিন্তু খুব সহজেই এখন আমাদের ডমের মাধ্যমে একটা এলিমেন্টের পুরো অংশ পেয়ে গেলাম জাস্ট আইডিটা ইউজ করার মাধ্যমে। তো এখন দেখেন যদি আমি চাই যে এই আইডির ভেতরের যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা অ্যাক্সেস করতে, তখন কি করব? তখন আমি এখানে লিখব ডট VALUE, অর্থাৎ ভ্যালুটা। ভ্যালু বলতে বোঝাচ্ছি হলো এই যে h1 tag, এর ভিতরে যেই লেখাটা আমি লিখেছি শুধু সেই লেখাটা যদি চাই তখন আমরা ওই আইডির পরে ডট ভ্যালু লিখলেই শুধুই ভ্যালুটা পেয়ে যাব। তো এখন যদি আবার আমি ব্রাউজারে যাই এবং এখন রান দিই, দেখেন আসছে আনডিফাইন্ড। এখন আনডিফাইন্ড কেন আসলো? কারণ আমরা কিন্তু ইউজ করছি h1 tag, এটা একটা সিম্পল টেক্সট থাকে। তো যদি কোনো প্রপার্টিতে জাস্ট সিম্পল টেক্সট থাকে তখন তার ভেতরে আসলে ভ্যালু প্রপার্টিটা নাই, এর ভেতরে থাকবে হলো ইনার টেক্সট, যেটা হচ্ছে এই যে ইনার টেক্সট। এবং এখন যদি আবার ব্রাউজারে যাই, দেখেন হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হয়ে গেল। অর্থাৎ আমরা কিন্তু ইনার টেক্সটটা এইভাবে আনতে পারি। কোনো HTML ট্যাগের ইনার টেক্সট আনতে চাইলে আমরা এই কিওয়ার্ডটা ইউজ করে খুব সহজেই নিয়ে আসতে পারি। এবং আমরা চাইলে কিন্তু এই ইনার টেক্সটটা চেঞ্জও করে দিতে পারি। সেটা কীভাবে দেখেন, আমরা এখানে লিখলাম data dot inner text equal to হচ্ছে হইল একটা স্ট্রিং সাবিউল। এবং এখন যদি ব্রাউজারে যাই, দেখেন সাবিউল। আমরা যেটা HTML এ লিখেছিলাম হ্যালো ওয়ার্ল্ড, এইটা কিন্তু এখন আমি জাভাস্ক্রিপ্টের সাহায্যে চেঞ্জ করে দিতে পারছি। অর্থাৎ ইনার HTML যেটা আছে সেটা দিয়ে আমরা HTML change করছি। এখন এখানে ইনার HTML না লিখে আমি যদি লিখতাম ইনার টেক্সট, তাহলেও কিন্তু কাজটা প্রপারলি হতো। তাহলে আসলে এই দুইটা প্রপার্টির ডিফারেন্সটা কোথায়, ইনার HTML এর এবং ইনার টেক্সটের? এই দুইটার ডিফারেন্স হচ্ছে ইনার টেক্সটে আমি শুধু একটা টেক্সট পাঠাতে পারি, আর যখন আমি ইউজ করব ইনার HTML তখন আমি চাইলে এখানে কোনো স্ট্রিং না দিয়ে আমাদের যেই ব্যাকটিক আছে সেই ব্যাকটিকের সাহায্যে আমরা চাইলে বিভিন্ন HTML ট্যাগও এখানে লিখতে পারি এবং সেটাও কিন্তু প্রপারলি অ্যাড হয়ে যাবে। তো এইটা যেহেতু h1 tag, এখানে তো আর HTML এর ভেতরে অ্যাড করা যাবে না। যদি এখানে কোনো ডিভ হতো তাহলে কিন্তু খুব সহজেই তার ভেতরে আমরা যে কোনো ধরনের ট্যাগ অ্যাড করে দিতে পারতাম ইনার HTML হিসেবে। তো এই তো গেল আইডির বেসিক কাজ। তো এখন যদি আমি এই আইডির যেই document.getElement.id use করেছি এখানে যদি ডট দিতাম তাহলেই দেখেন আমাকে অনেক মেথড কিন্তু ও রেকমেন্ড করছে বা আমাদের কোড আইডি রেকমেন্ড করছে। এই প্রত্যেকটাই কিন্তু আমি ইউজ করতে পারবো আমাদের এই গেট এলিমেন্ট বাই আইডির সাপেক্ষে। তো এখন আমি যেটা করে দেখাবো এটা অনেকটা ইম্পর্টেন্ট বলতে পারি, অন ক্লিক। অর্থাৎ আমরা যেই আইডিটা নিলাম এই আইডিতে যদি ক্লিক হয় তখন আমরা যদি কোনো কাজ করতে যাই তখন সেটা আমরা এই অন ক্লিকের সাহায্যে করব। এবং এইখানে আমি ইকুয়াল দিয়ে একটা ফাংশন ইমপ্লিমেন্ট করব, এটা একটা অ্যারো ফাংশন। এই অ্যারো ফাংশন কি করবে, আমাদের জাস্ট সিম্পলি প্রিন্ট করবে ক্লিকড।
একটু ভুল হয়েছে, ক্লিকড। তো এখন আমি যদি ব্রাউজারে চলে যাই এবং একটু ইন্সপেক্ট করে আমাদের কনসোলটা নিয়ে আসি, এবং দেখেন এখানে কিন্তু এখন কিচ্ছু প্রিন্ট নেই। যখনই আমি ক্লিক করলাম ক্লিকড, এবং আবার যখন ক্লিক করব ক্লিকড। অর্থাৎ খুব সহজেই আমাদের কোনো ট্যাগে বা আইডিতে যদি কেউ ক্লিক করে এবং তার সাপেক্ষে যদি আমি যে কোনো কাজ করতে চাই, সেটা কিন্তু খুব সহজেই আমরা করতে পারি। তো আমাদের গেট এলিমেন্ট বাই আইডি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা মেথড, যেটার সাহায্যে আমরা অনেক ধরনের কাজ করে দেখব। এমন কিন্তু না যে অল টাইম আমাদের get element by ID use করেই ভ্যালুটা গ্র্যাব করতে হবে বা অন ক্লিক বা যে কোনো প্রপার্টি অ্যাড করতে হবে। আমরা চাইলে আরও অনেক মেথডই আছে যেগুলো ইউজ করতে পারি, সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।